ধনিয়া পাতা দিয়ে একটু ছিটিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচি করা একটু ছিটিয়ে দিলাম। এই কারিটা ভাতের সাথে চমৎকার লাগে। এটা রুটি দিয়েও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়। খুবই অসাধারণ, খুবই মজাদার, ইয়াম্মি একটা কারি হয় এটা। এবং দেশীয় মশলা, দেশীয় স্বাদে এই রান্নাটা হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর মজা করে খাবেন লাউয়ের ডগার তরকারি। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shimu's World. আজ আমি কিছু লাউয়ের ডুগা, লাউয়ের ডাঁটা কুটে নিয়েছি। আমি আজকে লাউয়ের ডাঁটার তরকারি রান্না করব এবং কিভাবে করব সেটা আমি দেখাবো। এই ডগাগুলো আমি কেটে নিয়েছি ভালোভাবে এবং ওয়াশ করে নিচ্ছি এগুলোকে। ডগার অফ সিজন, এই অফ সিজনে আমি লাউয়ের ডগাগুলো পেলাম। এই ডগাগুলো কিভাবে খাবো, কিভাবে রান্না করব আমরা, সেই প্রসেসটা আমি দেখাচ্ছি। ডগাগুলোকে ওয়াশ করে নিয়েছি। লাউ শাকের ডগাগুলোকে আমি বয়েল করার জন্য চুলায় বসিয়ে দিলাম। দিচ্ছি পরিমাণ মতো লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আমি হালকা বয়েল করে নিচ্ছি এটাকে, 5-7 মিনিট একটু বয়েল করে নিব। লাউ শাকের ডগাগুলো বয়েল হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নিয়ে যাচ্ছি। এটা থেকে একটু পানি বের হয়ে গেছে। লাউয়ের ডগাগুলোকে আমি একটা গামলাতে ঢেলে নিচ্ছি। ডগাগুলোকে রান্না করার জন্য আমি দুইটা রুই মাছের দুইটা মাথা নিয়েছি। রুই মাছের মাথাগুলোকে আমি ওয়াশ করে নিলাম ভালোভাবে। আমি লাউয়ের ডগাগুলোকে রান্না, প্রথমে আমি মাথাগুলোকে একটু ম্যারিনেট করে নিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ স্বাদ অনুযায়ী, দিচ্ছি হলুদ গুঁড়ো। এভাবে ম্যারিনেট করে আমি 10 মিনিট একটু রেখে দিব এগুলোকে রেস্টে। রুই মাছের মাথা দিয়ে লাউয়ের ডগা রান্না করব। মাথাটাকে ভুনবার জন্য আমি এখন প্রসেসটা করব। প্রথমে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটাতে আমি দিচ্ছি কুচি করা পেঁয়াজ 1 কাপ পরিমাণ। আমার পেঁয়াজটা ব্রাউনিশ হয়ে গেছে। আমি দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। মশলাগুলো যেন পুড়ে না যায় তাই পানিটা আমি আগে দিই সবসময়। 1 স্পুন পরিমাণ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। মশলাগুলোকে আমি একটু কষিয়ে নিব ভালোভাবে। দিচ্ছি রসুন ছেঁচা, 2 টেবিল চামচ পরিমাণ রসুন ছেঁচা দিয়ে দিলাম। এখানে রসুনটাকে আমি ছেঁচে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ, আদা বাটা হাফ টেবিল চামচ পরিমাণ। দিচ্ছি জিরার গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ। মশলাগুলোকে আমি ভালোভাবে ভুনবো। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রুই মাছের মাথাগুলো। আমি এটাতে আস্তে আস্তে কষিয়ে নিব মাথাগুলোকে। মাছের মাথাগুলোকে আমি উল্টে দিচ্ছি। রুই মাছের মাথাটা হয়ে গেছে কষানো। মাছের মাথাগুলোকে খুব একটা নাড়াচাড়া করা যাবে না, খুব আস্তে ধীরে এগুলোকে কষিয়ে ফেলতে হবে। আমি এক এক করে মাথাগুলোকে তুলে নিচ্ছি।
এইভাবে মাথাগুলোকে আমি আস্ত রেখেই তুলে ফেললাম। মাথাগুলো যেন না ভাঙে সেই দিকে খেয়াল রাখতে হবে, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না মাথাগুলোকে। কষানো মশলাটার মধ্যে আমি লাউয়ের ডগাগুলো দিয়ে দিচ্ছি। এখন মশলাটার মধ্যে ডগাগুলো সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে। মিডিয়াম হিটে এটাকে রান্না করতে হবে, খুব বেশি জাল বাড়ানো যাবে না, তাহলে পানিটা শুকিয়ে যাবে। লাউয়ের ডগাটা কষানো হয়ে গেছে। এখানে আমি প্রায় 4 মগ পানি দিয়ে দিচ্ছি। লাউয়ের ডগাগুলো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি রুই মাছের মাথাগুলোকে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। মাথাগুলো খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে যেন ভেঙে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। আমি দুইটা রুই মাছের মাথাকে 4 টুকরো করে নিয়েছি। আমি দিচ্ছি 4টা আস্ত কাঁচামরিচ। আমার রুই মাছের মাথা দিয়ে ডগার তরকারি অলরেডি রান্না কমপ্লিট। আমি এখন ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিচ্ছি এটাতে। মশলার পরিমাণটা কমই যাবে, একটু ঝুলঝুল থাকবে এই কারিটা। ডগার তরকারি রান্না কমপ্লিট। আমি এখন এটাকে তুলে নিয়ে যাচ্ছি। রুই মাছের মাথা দিয়ে লাউয়ের ডগার তরকারি আমি চুলা থেকে নিয়ে আসছি, একদম গরম গরম, একদমই গরম তরকারিটা নিয়ে আসছি আমি। আমরা এভাবে একটু ঝুল কারি খাই। ডগাগুলো চমৎকারভাবে সিদ্ধ হয়ে গেছে। ভিউয়ার্স, অত্যন্ত মজাদার, অত্যন্ত হেলদি একটা খাবার এটা, চমৎকার ইয়াম্মি, বাঙালির ঘরে ঘরে জনপ্রিয় একটি খাবার এটা। আপনারা অবশ্যই ট্রাই করবেন, এই রেসিপিতে বানিয়ে খাবেন। রেডি হয়ে গেল আমার রুই মাছের মাথা দিয়ে লাউয়ের ডগার কারি। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। বাঙালির ঘরে ঘরে জনপ্রিয় একটি খাবার এটা। আমরা মাছের মাথা নর্মালি এভাবেই খেয়ে থাকি, আবার অন্যভাবেও ভুনা করে খাওয়া যায়, কিন্তু লাউয়ের ডগা দিয়ে বা লাউ দিয়ে আমরা অত্যন্ত মজা করে খাই এটা, এবং চমৎকার লাগে আমাদের কাছে। বাঙালি বলতেই এই খাবারটার জন্য পাগল থাকে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। Thank you viewers.